আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mona's Kitchen. আজকে আমি আপনাদের সাথে চিকেনের খুবই হেলদি একটি স্যুপের রেসিপি শেয়ার করছি। তো চিকেন স্যুপ বানানোর জন্য প্রথমে আমি এখানে স্টকটা রেডি করে নিব। আমি যতটুকু স্যুপ বানাবো তার দেড় গুণ পরিমাণে পানি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যখন পানি বলক আসবে চুলার জাল কমিয়ে দিয়ে আমি এখানে চিকেনের একটা ব্রেস্ট পিস দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি গলার যে অংশটা ছিল সেটা। দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ ছ টুকরো করে কেটে রাখা, একটি আস্ত রসুনের কোয়া। তারপর দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে সাদা এবং কালো গোলমরিচের গুঁড়ো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিরিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। এর থেকে বেশি যদি সেদ্ধ করতে যাই তাহলে দেখা যাবে যে মাংসগুলো অনেক শক্ত হয়ে আসবে। তাই মাংসের যে জুসিনেস আছে সেটা বজায় রাখার জন্য আমি এটাকে তিরিশ মিনিটের মতোই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আমি মাংসগুলো তুলে নিয়ে স্টকটা আলাদা করে নিচ্ছি। এরপর পাত্রে আমি এক চা চামচ পরিমাণে তেল গরম করে সেখানে আমি দেড় চা চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিচ্ছি। হালকা একটু ব্রাউন হয়ে আসলে যে স্টকটা ছিল সেটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। আস্ত মশলাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। যখন খুব ভালোভাবে বলক আসবে সে পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা চিকেনগুলো যেগুলো ছিল সেগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো এবং দু চা চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার। আমি এখানে কোনো ধরনের কোনো সস ব্যবহার করব না। এরপর আমি দুটো ডিম খুব ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। তবে ডিম দেওয়ার সময় অনবরত কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। যদি অনবরত নাড়াচাড়া না করতে পারেন তাহলে দেখা যাবে যে ডিমের যে অংশগুলো আছে সেগুলো একটু বেশি মোটা মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে স্যুপটা খেতে কিন্তু ভালো লাগবে না। এরপর কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কতটুকু ঠিক চান সে অনুযায়ী কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। এই স্যুপের সঙ্গে কিন্তু চিলি ভিনেগারের যে সসটা আছে সেটা কিন্তু খুবই ভালো যায়। আর এটা বানানো খুব সহজ। আমি কাঁচামরিচের মধ্যে কিছুটা ভিনেগার দিয়ে এটাকে কিছু সময় রেখে দিলেই কিন্তু এই সসটা রেডি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।